আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু অনলাইনের মাধ্যমে জমির খতিয়ান বের করা যায়। আপনি চাইলে জমির খতিয়ানের অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি নিতে পারেন। স্মার্ট ভূমি সেবার যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু নতুন করে আপডেট হয়েছে। আপডেট হয়ে বিভিন্ন অপশন কিছুটা পরিবর্তন আনা হয়েছে। অনেকেই বুঝতেছেন না কিভাবে বর্তমানে নতুন নিয়মে অনলাইনের মাধ্যমে খতিয়ানের অনলাইন কপি বা সার্টিফাইড কপি নিতে হয়। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো সার্চ বারে লিখতে হবে land.gov.bd। তো এটি লিখে সার্চ করার সাথে সাথে ভূমি উন্নয়ন ওয়েবসাইটের আমাদের সকল সেবা এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ম্যাপ। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান, এখানে সকল তথ্য দেওয়া আছে। তো আমরা সার্ভে খতিয়ান নিব, এখানে টিক মার্ক দেওয়া থাকবে। তো এখানে তথ্যগুলো দিয়ে দিব, বিভাগ, জেলা, উপজেলা, এখান থেকে চিনিয়ে নিব। তারপর এখান থেকে খতিয়ানের ধরন দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি বিআরএস। তারপর এখান থেকে মৌজা নাম্বার, তো আপনার জেএল নাম্বারটি লিখে দিলেই মৌজার নামটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো আমি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের তালিকা চলে আসছে। তো এখান থেকে খতিয়ান নাম্বার, যে আমাদের যে খতিয়ান নাম্বার আছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে খুঁজুন বাটনে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে জমির মালিকের নাম চলে আসবে। তো এখানে আমরা ডাবল ক্লিক করলে আমাদের এখানে এটা শো করবে, সকল তথ্য রয়েছে। তো এখান থেকে আমরা জুড়িতে রাখুন বাটনে আমরা ক্লিক করব। তো এইটা আমাদের জুড়িতে অ্যাড হয়ে গেছে। তো আমরা দেখি, তো দেখতে পাচ্ছেন এটা জুড়িতে অ্যাড হয়ে গেছে। তো একটা খতিয়ান মাত্র অ্যাড করেছি, আপনারা চাইলে একাধিক খতিয়ান অ্যাড করতে পারবেন। তো আমরা এখান থেকে অনলাইন কপি নিব না সার্টিফাইড কপি নিব। আমরা যদি সরাসরি এখনই নিতে চাই অনলাইন কপি নিতে পারবো, আর সার্টিফাইড কপিটা ডাকযোগের মাধ্যমে আসবে। তো আমরা চাচ্ছি এখনই নিব, অনলাইন কপিটা নিব। তো আমি এটা অনলাইন কপি চেনাবো। তারপর নিচে একটি টিক বক্স আছে, সেটা আমরা ক্লিক করে দিলাম। তো এখান থেকে চেক আউটে আমরা চেক করে নিব।
চেক আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তো সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, দেখতে পাচ্ছেন। আর যদি অ্যাকাউন্ট না করা থাকে সেক্ষেত্রে আপনারা রেজিস্টার করে নেবেন, আপনারা নতুন করে একটা অ্যাকাউন্ট করে নেবেন রেজিস্টার করে, রেজিস্টারে ক্লিক করে। তো আমার যেহেতু আগে থেকেই অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি নাম্বারটি দিলাম, বসালাম। তো এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিব টাইপ করে। তারপর দেখতে পাচ্ছেন লেটারগুলো আছে, বড় হাতের লেটার, একটি ক্যাপচা আছে, এই ক্যাপচাগুলো, এই লেটারগুলো বড় হাতের অক্ষরে লিখে দিব। তো লেখা শেষ হলে আমাদের এখানে লগ ইন বাটন আছে, তো আমরা লগ ইন বাটন আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের এখানে যদি আগে থেকেই যদি আমাদের লগ ইন থাকতো তাহলে এই পেজে নিয়ে আসতো, তো আমাদের এই পেজে নিয়ে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন হচ্ছে অনলাইন কপি। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের ফি দিতে হবে। তো আমাদের 100 টাকা ফি কাটবে, তো আমরা ফিটি পরিশোধ করব। তো আমরা এক পেজ চিনাবো, চিনে এখান থেকে যোগফলটি নামিয়ে এখানে যোগ করে দিয়ে দিব। তারপর এখানে ফি পরিশোধ করুন, এখানে ক্লিক করব। তো আবারই আমি এক পেটে চিনাবো, চিনানোর পর এখান থেকে আবারই কেটে আবারই যোগ করে দেব। তো যোগ করে আবারই ফি পরিশোধ করুন, তো ক্লিক করলেই আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিংয়ের যে কোনো মাধ্যমে দিতে পারবেন। তো আমি দিচ্ছি বিকাশের মাধ্যমে। তো এখান থেকে টিক মার্ক দিয়ে পেতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার চাবে, তো আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। তারপর কনফার্মে ক্লিক করলে আমাদের 6 ডিজিটের একটি কোড চলে আসবে। তো 6 ডিজিটের একটি কোড চলে আসবে। তো আমি এখানে কোড নাম্বারটি এখানে টাইপ করে দেব। টাইপ করা শেষ হলে আমি আবার এই কনফার্মে ক্লিক করে দেব। এরপর আমাদের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমাদের পিন নাম্বারটি দেওয়া শেষ হলে আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো পেমেন্ট হওয়ার সাথে সাথে আমাদের দেখতে পারবেন এখানে ডাউনলোড অপশনটা দেওয়া হয়েছে। তো আমাদের যে খতিয়ান ডাউনলোড বা পর্চা যে ডাউনলোডের অপশন এটা দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করে আমরা প্রিন্ট আউট করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের পর্চাটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে IT সেবা চ্যানেলের সাথেই থাকুন।